বরবাদ সিনেমার পরিচালক কিংবা প্রযোজকের কি মাথা নষ্ট হয়ে গেল নাকি? কি শুরু করছে ওনারা যাতা। আজকে শুনলাম বরবাদ সিনেমার রোমান্টিক গানের জন্য কি শাকিব খান এবং ইধিকা পাল দুবাইতে মানে রোমান্টিক গানের শুটিং এই অংশ নিয়েছে। রীতিমতো যাতা অবস্থা ভাই। রোজা আজকে উনিশটা শেষ হইতে চললো, বিশটাতে কালকে পড়ে যাবে। রোজা উনত্রিশটা হয় না তিরিশটা হয় তার কোনো নিশ্চয়তা নাই। ঈদের বাকি মাত্র দশ দিন, আর আপনারা গান নিয়ে নাটক শুরু করছেন এখন। তাহলে এই এই যে দেড় বছর প্রিপারেশনের কাজ করলেন, এই যে ছয় মাস ধরে শুটিং করলেন, কার লম্বাটা ছিলছেন আপনারা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খানের সিনেমার ক্ষেত্রেই এগুলো ঝামেলা ঘটে যায় কেন, কী কারণে আমি আসলে জানি না ভাই। এই দেখেন বরবাদ, শাকিব খানের বহুল আলোচিত সিনেমা, বহুল আলোচিত সিনেমা, যে সিনেমা নতুন ইতিহাস করতে যাচ্ছে বাংলা সিনেমাতে, সেই সিনেমাটার নাকি এখনও গান বাকি, মানে ভাবা যায়? তাহলে কি এতদিন কি করছেন আপনারা? আপনারা কি ছিঁড়ছেন? আমরা মানে বললে তো বলবেন, পরে ফোন দিয়ে ফেলাইবেন, এটা হইলো ভাইয়া, এটা কেন করলাম ভাইয়া? ভাই এই যে কি আপনারা এই যে দেড়টা বছর প্রিপারেশনের সময় পাইছেন, এই যে ছয় মাস না সাত মাস লাগে সিনেমা শুটিং করছেন, এই একটা গান করে আবার দুবাই যাওয়া লাগতেছে কেন ভাই? আবার শুনলাম যে এই গানটা হচ্ছে আসিফ আকবরকে নেওয়ার কথা, সেই গানটা তো আপনার ভারতের কাকে নিয়েছেন? এত কনফিউজড, এত মিসম্যাচ তো ভালো না মেহেদী ভাই, প্লিজ। মানে আসলে হচ্ছেটা কি কিছু বুঝতেছে না। যাই হোক, অনেকেরই খারাপ লাগতে পারে, বাট এটা চরম সত্যি কথা। আমার কাছে মনে হচ্ছে এই যে মুক্তির বাকি আর কয়েকটা দিন, এখন এসে গানের শুটিং করতেছেন, এটা ডাবিং করবেন, এটা এটাকে এডিটিং করবেন কখন, কখন হচ্ছে সেন্সর বোর্ডে জমা দিবেন, কখন কি করবেন, মানে আদৌ কি সিনেমা ঈদে মুক্তি দিবেন কিনা, দেওয়ার কি প্ল্যান আছে কিনা আপনাদের, এটাও আছে সন্দেহ। এই এই সময়টা এসে কিসের গানে শুটিং করতেছেন আপনারা বুঝলাম না, কিসের আসলে কোন গানে শুটিং করতেছেন? এটা এটা কি সিনেমেটিক গান, মানে সিনেমার কি গান, নাকি হচ্ছে প্রমোশনাল গান? প্রমোশনাল যদি গান হয় তাহলে আমার ব্যক্তিগত কোনো সমস্যা নাই, বাট যদি সিনেমার গান হয় অবশ্যই এখানে আমার আপত্তি আছে। যদি বরবাদ সিনেমার মেন গান এটা হয় তাহলে অবশ্যই থেকে অবশ্যই এটা আমার আপত্তি আছে। কারণ বরবাদ সিনেমা আপনি রাত মহলে মুক্তি দিবেন, আপনি এখন এসে এসে ব্যানার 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 করতেছেন, এখন এসে গানের শুটিং করবেন, এটা তো ফাইজলামি ছাড়া আর কিছু না রে ভাই। এটা তো সে ফাইজলামি ছাড়া তো আর কিছু নয়, এটা তো ইয়ার্কি ছাড়া আর কিছু হইতে পারে? এটা তো রীতিমতো ইয়ার্কি আর হচ্ছে ভণ্ডামি। এটাকে ভণ্ডামি ছাড়া কি বলবো আমি? আমি জানি আমাকে অনেক সাকিবিয়ানরা গালাগালি করবেন যে বেশি বুঝত পাঠান না না ভাই, আমি উচিত কথার বাপরও ছাড়ি না, এটা তো আপনারা খুব ভালো জানেন, আমি কিন্তু উচিত কথার বাপরও ছাড়ি না। অনন্য মামুন সিনেমা রেডি করে বসে আছে, তারই ছাড়ি নাই, আর উনি তো সিনেমা রেডি করে নাই। ব্যাপারটা দুঃখজনক মেহেদী ভাই, ব্যাপারটা দুঃখজনক ছাড়ি না ভাই। এই যে আপনি রাত পরে সিনেমা রিলিজ করবেন, আপনি এখন হচ্ছে গানের শুটিংয়ে যাচ্ছেন, কি মানে কিসের শুটিং সেটা আসলে? এটা আসলে কিসের শুটিং করতে যাচ্ছেন বুঝলাম না কিছু আসলে। মাথা তো পুরো মানে মাথার উপর তো সকল কিছুকে খাওয়াই দিতেছেন না। আসলে আপনাদের প্ল্যানটা কি? সিনেমা ঈদে আনবেন কি আনবেন না? ঈদে যদি সিনেমা না আনতে চান তাহলে হচ্ছে সাকিব খানকে একদম ক্লিয়ার কাট জানিয়ে দেন যে ভাই আমরা সিনেমাটা ঈদে আসতেছি না। বাট আপনাদের আপনাদের গা গতরে আপনাদের আপনাদের কাজের কাজের যে অগ্রগতি, আপনাদের সে অগ্রগতিতে মনে হচ্ছে না যে আপনারা সিনেমা হচ্ছে ঈদে নিয়ে আসবেন। আমার যেটা মনে হচ্ছে যে আপনারা সিনেমাটা নিয়ে আসতে যাচ্ছেন ঈদের পর।
এর সে টোটালি নোংরামি। এটা তো খুব মানে মানে বাজে একটা সিচুয়েশন ক্রিয়েট হতে যাচ্ছে। এটা কি ঠিক হচ্ছে আদৌ আসলে? মানে কি আপনাদের প্ল্যানিংটা কি মাথায়? কিংবা কোন প্ল্যানিং নিয়ে আসলে আপনারা আগাচ্ছেন, কোন প্ল্যানিং নিয়ে আপনারা সিনেমা রিলিজ করতে যাচ্ছেন যে এখন হচ্ছে আপনাদেরকে গানের শুটিং করতে দুবাই যাওয়া লাগবে? তো এতদিন কি গানের শুটিং করেন না? এতদিন কি করছেন? কার লম্বা রাখতেছেন আপনারা এতদিন? সে এগুলো বলে লাভ নাই। আমি এই জিনিসটা বরাবরই খেয়াল করে আসছি, আমি যতদিন ধরে ভিডিও বানাচ্ছি, শাকিব খান মানেই হচ্ছে অন্য কিছু, শাকিব খানকে নিয়েই সমালোচনা, শাকিব খানের সিনেমার ক্ষেত্রেই বহুত নাটক সাটক হয়। আমি দেখছি যে অন্য কোনো সিনেমার ক্ষেত্রে, অন্য কোনো নায়কের ক্ষেত্রে এত এত মানে আনকমপ্লিকেটেড কাজ কখনো হয় না, সবগুলো কমপ্লিকেটেড কাজ হয়, বাট এটা এত বেশি শাকিব খানের ক্ষেত্রে এত বেশি অগোছালো, মানে মানে এত বাজে কাজ হয়, এটা আসলে জঘন্য। আসলে না, আমি বলবো জঘন্য। বরবাদ টিম এই যে কাজটা করলেন আজকে, আমার আমার কাছে মনে হচ্ছে জঘন্য হয়ে গেছে। এটা আমার ব্যক্তিগত সমালোচনা, এটা অবশ্যই ডেফিনেটলি সমালোচনার দাবি রাখেন আপনারা, আপনারা সমালোচনা নেওয়ার দাবি রাখতেছেন, এটা কী করতেছেন আসলে বুঝলাম না। যাই হোক, আমাদের কথা একটাই ভাই, সিনেমাটা ঈদে রিলিজ দেন, আর পায়তারা করেন না, সেন্সর বোর্ডের সিনেমাটা দ্রুত গতিতে জমা দেন। আমরা চাই সিনেমাটা সেন্সরে জমা পড়ুক, আমরা খুব দ্রুত গতিতে সিনেমাটা হলেই দেখতে চাই। সো প্রিয় সাকিবিয়ানরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, কোনো ব্যক্তিগত আকর্ষণের জায়গা থেকে কিন্তু আমি ভিডিও বানাই না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।